নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে দই মাছের রেসিপি শেয়ার করেছি। বাড়ির যে কোনো অনুষ্ঠানে আপনারা এই দই মাছ খুব সহজেই তৈরি করে নিতে পারেন। এই দই মাছ খেতেও ভীষণ সুস্বাদু হয় আর বানানো খুব সহজ। তাহলে আসুন দেখে নিই কীভাবে তৈরি করেছি। দই মাছ বানানোর জন্য এখানে সবার প্রথমে আমি 4 পিস রুই মাছ নিয়েছি। এরপর মাছগুলোর গায়ে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হলুদ দেওয়ার প্রয়োজন নেই, আমি হলুদ ছাড়াই রান্নাটা তৈরি করব। মাছগুলো লবণ দিয়ে ভালো করে মেখে নেওয়ার পর 10 মিনিটের জন্য রেখে দিলাম। এরপর কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করছি। পরিমাণ মতন তেল গরম হয়ে যাওয়ার পর এরপর আমি সবার প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি। মাছগুলো আমি একটু সোনালি করেই ভেজে নেব। মাছগুলো ভাজা হচ্ছে এই সময় আমি একটা গরম মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে সামান্য পরিমাণ জায়ফল, জয়িত্রী, এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য একটু দারচিনি নিয়েছি। এরপর এগুলো ভালো করে গুঁড়ো করে নিয়েছি। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপর আমি এই মাছগুলো উল্টে দিচ্ছি। মাছগুলো উল্টে আর এক পিঠও ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে আছে। যতক্ষণ মাছটা ভাজা হচ্ছে গ্রেভির জন্য এই সময় আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য এখানে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ সেদ্ধ করে নিয়েছিলাম। এই সেদ্ধ পেঁয়াজটার সঙ্গে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করছি। তো দিলাম এখানে হাফ ইঞ্চির মতন টুকরো করা আদা, আর দিলাম 4 কোয়া রসুন, দিলাম 3টের মতন কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর এটা ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। মশলাটা রেডি হয়ে গেছে। এদিকে মাছগুলো দু পিঠ ভালো মতন করে ভাজা হয়ে গেছে। মাছগুলো এরপর আমি তুলে নিচ্ছি। আমার আজকের দই মাছের সহজ রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাছ ভাজার এই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিলাম হাফ চামচ গোটা জিরে আর একটা তেজপাতা। এরপর ফোড়নটা কিছুক্ষণের জন্য ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে পেঁয়াজের যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেটা এড করে দিলাম। এরপর মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। মশলার বাটি দেওয়া জল সামান্য একটু অ্যাড করে দিলাম। এরপর লো মিডিয়াম ফ্লেমে মশলাটা কষিয়ে নিতে হবে। এই সময় আমি দইয়ের মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। যেহেতু এটা দই মাছ, এখানে আমি বড় চামচে 4 চামচের মতন ফেটানো টক দই নিয়েছি। দইটা ভালো মতন করে ফেটিয়ে রেখেছিলাম। এই দইয়ের মধ্যে এরপর আমি দিলাম হাফ চামচ বেসন। বেসনটা আমি আগে থেকে ড্রাই রোস্ট করে রেখেছিলাম। এরপর আমি এর মধ্যে দিলাম 1/4 টিস্পুনের মতন গোলমরিচ গুঁড়ো, দিলাম হাফ চামচের মতন ধনে গুঁড়ো। এরপর এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটু বেসন অ্যাড করলে গ্রেভির কনসিস্টেন্সিটা খুব ভালো হয়। দইয়ের মধ্যে বেসনটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে করে কোনো লাম্পস না থাকে। আর বেসনটা একটু সুন্দর গন্ধ বেরোনো পর্যন্ত ড্রাই রোস্ট করে নিতে হবে। দইয়ের মিশ্রণটা রেডি হয়ে গেছে। চেষ্টা করবেন দইটা যেন ফ্রেশ হয় আর টক কম হয়।
এদিকে মশলাটা থেকেও তেল ছাড়তে শুরু হয়ে গেছে। মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এরপর আমি যে দইয়ের মিশ্রণটা তৈরি করেছি সেটার মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। দইটা অ্যাড করার সঙ্গে সঙ্গে একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর লো ফ্লেমে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়ে গেছে, মশলাটা ভালো মতন করে কষানো হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দইয়ের বাটি ধোয়া জল অ্যাড করে দিলাম। এই সময় আমি এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এরপর লো মিডিয়াম ফ্লেমে 2 মিনিটের মতন গ্রেভিটা ফুটিয়ে নিয়েছি। 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিলাম। এরপর মাছগুলো দেওয়ার পর গ্রেভিটা আরও 5 মিনিটের মতন লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এই সময় আমি যে গরম মশলাটা তৈরি করেছিলাম সেটা অ্যাড করে দিলাম। গরম মশলাটা দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এরপর উল্টে পাল্টে 5 মিনিটের মতন গ্রেভিটা একটু ফুটিয়ে নিচ্ছি। টেস্টের ব্যালেন্সের জন্য এই সময় আমি এর মধ্যে হাফ চামচের মতন চিনি দিলাম আর দিলাম সামান্য পরিমাণ লবণ। যেহেতু অনেকটাই টক দই ব্যবহার করা হয় তাই চিনিটা অবশ্য করেই দেবেন, তবে লবণ আর চিনির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। আমি যেভাবে দই মাছ তৈরি করে দেখালাম অবশ্যই একবার এভাবে দই মাছ তৈরি করে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। 5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দই মাছ পরিবেশনের জন্য একদম তৈরি। আশা করছি আজকে সহজ দই মাছের রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।